আসেন, ওই সবাই আসেন, হ্যাঁ। আন্টি, মামানি আসেন। মামা।
জুতা।
মামা, আসেন।
পিছনে দিক গেছে।
যা, পিছনে গেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভাবি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ।
এই যে,
হ্যাঁ, একসাথে এসেছি।
আগের ভিডিওতে আপনারা দেখছেন যে আমরা সবাই বাসা পর্যন্ত আসছি, তো বাকি ভিডিওগুলো একসাথে দেওয়া সম্ভব হয়নি, কারণ যে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই কারণে আপনাদের অধৈর্য লাগবে, হয়তো বা অনেকের ভালো লাগবে না, সেই কারণেই একটু ছোট করে ভিডিওগুলো তৈরি করা। তো ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল সবার জন্য। তো আমরা আসার আগে তারা অনেক ধরনের নাস্তা রেডি করে রাখছিল। তো দুপুর হয়ে যাওয়াতে অনেক খিদে ছিল, তাই ভাতই খেলাম।
তাহলে বন। আরে, আমি চাপি এদিকে। মামা চাপি। হ্যাঁ। আস্তে, নুইয়ে, নুইয়ে, নুইয়ে।
প্রথম প্রথম খাবেন, সমস্যা নেই। বসেন, বসেন, বসেন।
শুধুমাত্র শরবত খেয়েই আমরা ভাত শুরু করি খাওয়া, কারণ আমরা অনেক ক্ষুধার্ত ছিলাম, যেহেতু 3:30টা বেজে গেছে অলরেডি, সেই কারণে। তো দুপুরে আমাদের আইটেম ছিল গরুর গোস ভুনা, রুই মাছ ভুনা, তারপরে ডিম ভুনা ছিল, আর সাথে সাথে সালাদ ছিল, আরও আইটেম ছিল। তো সবগুলো ভিডিও করা সম্ভব হয়নি। আর এর কিছুক্ষণ পরে আবার বৃষ্টি নামছিল। তারপরে আবার সন্ধ্যা বিকালবেলা আর কি আবার নাস্তা দিল পেঁয়াজু আর পুরি ছোট ছোট, অনেক মজা ছিল পুরিগুলো। এরপরে সন্ধ্যায় আবার আপেল, মালটা, মিষ্টি, নুডলস, সেমাই, তারপরে পুলি পিঠা, তো আরও অনেক আইটেম, আম। তো এগুলো খেতে খেতে অবস্থা খুবই খারাপ, মানে তারা কিছুক্ষণ পর পরই এত খাবার দিতেছে, খাবার খেতে খেতে খুবই অতিষ্ঠ হয়েছি আর হাসাহাসি করতেছিলাম। কিন্তু তারা অনেক ভালো, তারা অনেক সুন্দরভাবে আমাদের আপ্যায়ন করছে। তো তাদের জন্য দোয়া করি এবং তারা আমাদের অনেক ভালোবাসে। এরকম আত্মীয় স্বজন সবারই থাকার দরকার, সবাই সবার আত্মীয় স্বজনের সাথে মিলেমিশে থাকার চেষ্টা করবেন। তালই মাওই মানে ভাবির পুরো ফ্যামিলি আমাদের জন্য অনেক কিছু করছে।